হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম যে ঘরে বসে অ্যালোভেরা গাছ থেকে কিভাবে অ্যালোভেরা জেল তৈরি করে চুল পড়ার রোদে মাথায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে ত্বকে ইউজ করা যায় তার একটি ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি না টেনে সবাই দেখবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চারটা অ্যালোভেরা গাছ থেকে এতগুলো পাতা হয়েছে, তবে এই পাতা সব অংশ নেব না, যেমন ছিট পড়েছে এই ছিট অংশটুকু বাদ দিয়ে যেটুকু ভালো অংশ থাকবে সেইটুকুই নেব। আর অ্যালোভেরার আরেকটা ব্যাপার হয়েছে যে পাতাগুলো থেকে কষ বের হয়, তো এই কষগুলো আমি ফেলে দিয়ে তারপরে অ্যালোভেরাটা সংগ্রহ করব। অ্যালোভেরাগুলোকে কষ ছাড়ানোর জন্য আপনারা ধুয়েও নিতে পারেন কিংবা টিস্যু দিয়ে মুছেও নিতে পারেন। আমি ধুয়ে নিয়েছি। তারপর এটা কাটার সুবিধার জন্য ছোট ছোট টুকরা করে নিয়েছি। তো ছোট টুকরা করে নিয়ে দুই সাইড চিটে নিয়েছি। এরপর মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে যে পাশের চামড়াগুলো ফেলে দিয়েছি। এতে সহজেই অ্যালোভেরাটা বের হয়ে এসেছে। এভাবে আমি সমস্ত অ্যালোভেরাগুলো সংগ্রহ করে নিব। অ্যালোভেরাগুলো কেটে মাঝখানে অংশ বের করার পর আমার এরকম এক বাটি অ্যালোভেরা হয়েছে। এরপরে এগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নেব। অ্যালোভেরাগুলোকে এখনও ব্লেন্ডারে দিয়ে দিব। ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর দেখা যাচ্ছে যে এরকম ফেনা হয়ে গেছে। তো আমি অ্যালোভেরার এই ফেনাগুলো যেন কমে আসে তার জন্য এটাকে মোটামুটি এক ঘন্টা রেখে দিব। এখন অ্যালোভেরা জেলটাকে আমি আস্তে আস্তে ছেঁকে নিব। এখন দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য আমি অ্যালোভেরা জেলটিতে কয়েকটি ই ক্যাপ এবং গ্লিসারিন দিয়ে দিব। তো গ্লিসারিনটা দুই তিন ফোঁটা দিব। যাদের বাসায় গ্লিসারিন থাকবে না তাদের না দিলেও চলবে। তো আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি।
আর দিব ই ক্যাপ। ই ক্যাপটা আমার কাছে দুইটা ছিল, দুইটা দিয়েছি, তবে আপনারা তিন থেকে চারটা দেওয়ার চেষ্টা করবেন। এবং এই এই এভাবে বানানো জেলে এক থেকে দেড় মাস এই জেলটা সংরক্ষণ করা যায়। আর যারা যাদের চুল পড়ার সমস্যা বেশি হচ্ছে তারা হচ্ছে সপ্তাহে তিন থেকে চার দিন এটা ইউজ করবেন। গোসলের আধা ঘন্টা আগে দিয়ে তারপরে ধুয়ে ফেলবেন মাথাটা। আর যারা মুখে দিতে চান, মুখের গ্লেজ বাড়াতে চান, তারা হলো প্রত্যেকদিন ঘুমের আগে দিয়ে শুয়ে থাকতে পারেন, সকালে উঠে মুখ ধুয়ে ফেলবেন, কিংবা গোসলের আগে দিয়ে পরে মুখটাকে ধুয়ে ফেলবেন। আমার অ্যালোভেরা জেলটি তৈরি হয়ে গেছে। সো এটা এখন আমি ফ্রিজে রেখে সংরক্ষণ করব। তো আজকে এ পর্যন্তই। নেক্সট দিন আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন আর সবাই ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ।